গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালে দেখো বলেছিলাম আমি মাংসের সঙ্গে বড়া করেছিলাম, তো সেটাই এখন তুলে ধরলাম। এখানে এই যে ছোট ছোট চিংড়ি মাছ, যেটা ভুসো চিংড়ি বলে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এক এক করে সব আমি মাখিয়ে নেবো। এবার কালো জিরে দিয়ে দিলাম, আর কালো জিরের মধ্যে দানাগুলো হচ্ছে শুকনো লঙ্কার দানা, গোলমরিচ দিলাম, হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি দেবো। দেখো সামান্য চিনি দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যে চালটা বেটেছিলাম, চাল আর বেসন একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, কিন্তু বেসনটা একটু কম হয়ে গেছিলো বলে আবার দিলাম। আর এই চাল বাটা আর পেঁয়াজ রেখেছি ছেলেকে বড়া করে দেবো বলে, ওইটা খাবে না। তেল গরম হয়ে গেছে, এক এক করে সব দিয়ে দেবো। আর এই সময় তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসটা একদম কমিয়ে দেবো, নাহলে বড়াগুলো ভাজার সময় পুড়ে যাবে, ভেতরে কাঁচা কাঁচা থাকবে। এক এক করে সব দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের বড়া খেতে সত্যি ভালো হয়েছিল। ধনেপাতা থাকলে অনেকে ধনেপাতা দেয়, কিন্তু আমি ধনেপাতা দিই না, কারণ চিংড়ি মাছের যে আলাদা একটা গন্ধ থাকে, ধনেপাতা দিলে সেই গন্ধটা মনে হয় পাওয়া যায় না। এক এক করে সব দিয়ে দিচ্ছি বড়াগুলো। ডাল ভাত গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, আমি খুবই ভালোবাসি, কিন্তু ছেলে খায় না, চিংড়ি মাছ খায় না যেহেতু ও। দেখো আমার বড়াটা একদিকটা হয়ে গেছে, এপাশ ওপাশ করে আমি ভেজে নিচ্ছি। আর খুন্তি দিয়ে দিয়ে একটু চেপে চেপে দিয়েছি, নাহলে ভেতরে সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থাকবে। এপাশ ওপাশ দুদিকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু একদম কমজোর করা আছে আমার, জোরে দিয়ে রাখলে এই সময় বড়াগুলো পুড়ে যাবে, ভেতরটাকে সেদ্ধ হবে না, কাঁচা কাঁচা থাকবে। নামিয়ে নিয়েছি ওটা, পরে আবার দিয়ে দিলাম। এগুলোও প্রায় হয়ে গেছে, আবারও খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেবো। দেখো এগুলো হয়ে গেছে, তুলে নেব আবার এটা। এক এক করে সব তুলে নিলাম, আর বেশি নেই, অল্প আছে আর হয়ে গেছে। আর একটু তেল দিয়ে নেবো, সামান্য আর একটু তেল দেবো, যা তেল দিয়েছিলাম সব ফুরিয়ে গেছে ওর মধ্যে। এটা কালকের পনিরটা রাখা ছিল, ওটা পরে গরম করে নেব। আর এইটা দেখো ছেলের জন্য পেঁয়াজ দিয়ে করে দিচ্ছি, একটুখানি বেসন আর চাল বাটা ছিল ওটা দিয়ে হলুদ, কালো জিরে আর একটু লবণ দিয়ে আমি এটা করে দিচ্ছি। আমার বড়াটা পুরো রেডি হয়ে গেছে। দেখো আজকের মেনু ছিল এটা, মাংস আর মাছটা কালকের জন্য রেখে দিয়েছি। আর বাসনগুলো সব যেগুলো বেরিয়েছিল আমি এক এক করে বাসনগুলো সব মেজে নিচ্ছি। বাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছিলাম আমি, যেটা তোমাদের সামনে আমার দেখানো হয়নি। তোমরা সবাই এভাবেই আমার পাশে থাকলে আমি আরও দূরে এগিয়ে যেতে উৎসাহ পাবো। সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না।